সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি মূলত যারা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছেন এবং ফলাফলের জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলির ফল কবে প্রকাশিত হবে সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেব। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ফলাফল এপ্রিল মাসের শেষের দিকে অর্থাৎ শেষ সপ্তাহে প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু খাতা মূল্যায়ন শেষ না হওয়ায় তারা কিন্তু বলেছিল যে মে মাসের প্রথম সপ্তাহে প্রকাশিত হতে পারে। তবে এনটিআরসিএ সূত্রে যে আমরা একটা তথ্য পেলাম সেটা হচ্ছে খাতা মূল্যায়নের কাজ এখনও চলমান, অর্থাৎ ১৮তম শিক্ষক নিবন্ধনের ওএমআর শিট মূল্যায়নের কাজ শেষ হয়েছে অলরেডি। একটি সূত্রে আমরা জানতে পারলাম মোটামুটিভাবে ৯০% কাজ শেষ হয়েছে আজকে পর্যন্ত। তো ধারণা করা হচ্ছে ২-৩ দিনের মধ্যেই বাকি শতাংশ কাজ শেষ হয়ে গেলে তারা একটা মিটিংয়ের মধ্যে মিটিং ডেকেই হয়তো এই সপ্তাহের শেষের দিকে অর্থাৎ ৯ তারিখ বৃহস্পতিবার ফলাফলটি তারা প্রকাশ করতে পারে, এমনটি আমরা আসলে ধারণা পেলাম। আর পরবর্তী তথ্য আমরা যখন পেয়ে যাব অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে যতদূর জানা গেল ততদূর বোঝা যাচ্ছে যে বৃহস্পতিবার ফলাফলটি প্রকাশিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি ফলাফলের কোনো আপডেট আমরা জেনে থাকি অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।